বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ। ঘটনা কৈলাসহরের পদ্মের পাড় এলাকায়। পদ্মের পাড় এলাকার বাসিন্দারা সোমবার সকালে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। এলাকাবাসীদের দাবি, এলাকার বেহাল রাস্তাগুলি সংস্কার করে দিতে হবে।
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সোমবার সকালে কৈলাসহরের পাইতুর বাজার পদ্মের পাড় এলাকায় বাসিন্দারা সড়ক অবরোধে সামিল হয়। জানা যায়, দীর্ঘদিন ধরে কৈলাসহর পৌর পরিষদের অধীন পদ্মের পাড় এলাকার বেশ কয়েকটি রাস্তা বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। এই বিষয়ে এলাকাবাসী একাধিকবার কৈলাসহর পৌর পরিষদকে অবগত করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই এদিন এক প্রকার বাধ্য হয়ে এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে কৈলাসহরে প্রবেশের মূল সড়ক অবরোধে সামিল হয়। এদিন সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন। সড়ক অবরোধকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই সড়ক অবরোধ চলবে।
এই রাস্তা দিয়ে আমরা যে বিএড কলেজে যাই, এই রাস্তার অবস্থা খুব খারাপ অবস্থা, মহিলাদের দুরবস্থা, একটা রুগী নিয়ে যাইতে পারি না, যে অবস্থা এখন মহিলাদের কান্না হইতেছে। এখানে খরচা করিয়া যারা বাড়িতে আইতে পারে না, টুকটুকে আইতে চায় না এবং রুগী নিয়ে যেতে পারে না। এর মতো অবস্থায় আজকে আমরা সব মহিলাদের মিলিয়ে তারা আজকে এই যে রাস্তার অভিযান করছে।
এদিন সড়ক অবরোধের ফলে ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে। এখন দেখার প্রশাসন এলাকার বেহাল সড়কগুলি সংস্কারের উদ্যোগ গ্রহণ করে কিনা। Bureau report, news today.